আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজে গাজরের হালুয়া করে দেখাবো। গাজরের হালুয়াটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে নিয়ে নিচ্ছি গাজর। গাজর এখানে দেড় কেজি নিয়েছি, কারণ এই হালুয়াটা বানাতে গেলে একটু গাজরটা বেশি নেবেন, খেতে কিন্তু দারুণ হয়। আমি গাজরটাকে এখন ছিলে নিচ্ছি, আর এই হালুয়াটা করার জন্য অবশ্যই গাজরটাকে ছিলে নিতে হবে। গাজরের উপরের অংশটাকে কেটে দিলাম। এভাবে এখন চিকন চিকন করে কেটে নিচ্ছি। এভাবে চিকন চিকন করে কেটে নিলে কি হয়, গাজরটা দ্রুত সিদ্ধ করা যায়। আমার সব গাজর কাটা হয়ে গেছে। আমি গাজরগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। আর অবশ্যই গাজরটা কাটার পরে ধুয়ে নেবেন, যেহেতু আমরা বটি দিয়ে কাটি অনেক সময় ময়লা থাকতে পারে। আমার গাজরগুলো ধোয়া হয়ে গেছে। এটা হচ্ছে প্রেসার কুকার। আমি এখন প্রেসার কুকারে গাজরগুলো নিয়ে নেব। অবশ্যই গাজরগুলো আপনি প্রেসার কুকারে সিদ্ধ করার চেষ্টা করবেন, তাহলে দ্রুত সিদ্ধ হয়ে যায়। প্রেসার কুকার না থাকলে পাতিলেও সিদ্ধ করে নিতে পারেন। আমি এখন পানি দিয়ে দিলাম গাজরের উপর দিয়ে, তাহলে গাজরগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। মুখটাকে লাগিয়ে আমি দিয়ে দিই চুলার উপর। তিনটা আমি সিটি দিয়ে নিব। তিনটা সিটি দিলে গাজর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমার তিনটা সিটি দেওয়া হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে মুখটাকে খুলে দেখাচ্ছি, একটা চামচ দিয়ে দেখাচ্ছি যে গাজরটা কি সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। আমার গাজরগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এক্সট্রা পানিটাকে এভাবে ফেলে দিচ্ছি। আমি এভাবে একটা ডাল গোটা ঘুটনি দিয়ে ঘুরছি, কিন্তু ঘুটনি দিয়ে ঘোটার পরেও দেখি যে গাজরটা আমার গোটা গোটা আছে। এজন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এরকম সফট একটা গাজরের ব্যাটার তৈরি করে নিয়েছি। আর যাদের ব্লেন্ডার নেই অবশ্যই আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন। চুলার পর প্যান বসিয়ে দিয়ে দিলাম ঘি। আমি এখানে দেড় চামচের মতো ঘি দিয়েছি। ঘিটাকে একটু নেড়ে দিচ্ছি, আর ঘিয়ের মধ্যে যেন কি একটা কালো অংশ, আমি ময়লাটাকে ফেলে দিলাম। দিয়ে দিচ্ছি পুষ্টি সুজি। এখানে আমি সুজি হাফ কাপের একটু বেশি দিলাম। আর অবশ্যই আজকে আমি আপনাদেরকে গাজরের হালুয়াটা সুজি দিয়ে রান্না করে দেখাবো। সুজি দেওয়ার পরে চুলার পাওয়ারটাকে কমিয়ে দিয়ে আমি অনবরত ভেজে নিচ্ছি। আর সুজিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। সুজিটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা গাজরটা। আর এভাবে গাজরের হালুয়া বানালে যে বাচ্চারা বলেন বড়রা বলেন গাজর খেতে চায় না, তারাও কিন্তু মজা করে খাবে। গাজর দেওয়ার পরে অনবরত সুজিটাকে নাড়তে হবে, নাহলে সুজিটাকে যদি আপনি না নাড়েন তাহলে সুজিটা দলা পেকে যাবে। আমি এভাবে নেড়ে চেড়ে এখন গাজরের হালুয়াটা বানিয়ে নিব। এভাবে গাজরের হালুয়া বানালে কিন্তু সময় লাগে না, খুব দ্রুত হয়ে যায় এবং খেতে দারুণ লাগে। একটু রস শুকিয়ে গেছে তখন দিয়ে দিলাম চিনি। আমি এখানে আড়াই কাপ চিনি দিয়েছি। আড়াই কাপ চিনি দিলে কি হয়, পারফেক্ট একটা মিষ্টি আসে। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। মিষ্টি জিনিস লবণ দিবেন, তাহলে মিষ্টিটা অ্যাডজাস্ট হয়ে যাবে। চিনি দেওয়ার পরে আবার অনবরত নাড়তে হবে, যতক্ষণ চুলার প্যান থেকে ছেড়ে না দেয় ততক্ষণ এভাবে আপনাকে হালুয়াটা নাড়তে হবে, তাহলে হালুয়াটা খেতে দারুণ লাগে। আমি এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি হাফ কাপের মতো ডিপ্লোমা গুঁড়া দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়তে হবে।
আর এভাবে গাজরের হালুয়া বানালে একটু বেশি করে বানাবেন, তাহলে খেতে দারুণ লাগে। আর যারা দেখবেন যে গাজর খেতে চায় না, তাদেরকে এভাবে গাজরের হালুয়াটা বানিয়ে দেবেন, তাহলে তারা বুঝতেই পারবে না যে এটা গাজরের হালুয়া। আমি এখন অনবরত নাড়তে থাকবো। আর আমার গাজরের হালুয়াটা হয়ে এসছে দেখে বুঝতে পারছেন অনেকটা রস শুকিয়ে গেছে আর প্যান থেকে ছাড়াও শুরু করেছে। আপনারা চাইলে এভাবেও নামিয়ে নিতে পারেন, তবে আমি একটু শুকনা করবো যে আমি একটু বরফির শেপে কেটে নিব। তাই গাজরের হালুয়াটা হয়ে গেছে। আর আমি এরকম থালার উপর একটু ঘি উঠে নিয়েছিলাম, এভাবে একটু নেড়ে দিচ্ছি। আপনারা চাইলে ট্রেতেও নিতে পারেন। ঢেলে নিচ্ছি থালার উপর। আর দেখেন কত গরম। এভাবে গাজরের হালুয়া বানিয়ে কিন্তু গরম গরমও ভালো লাগে, আবার ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডাও ভালো লাগে, যে যেমন ভাবে খেতে চান। আমি এভাবে নর্মাল ফ্রিজে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন এরকম একটা চাকু দিয়ে বরফি শেপে কেটে নিই। আপনারা চাইলে বরফি শেপেও কাটতে পারেন, না হলেও এমনি প্লেটে রেখেও খেতে পারেন। তবে বরফি শেপে কাটলে কি হয় যে দেখতে ভালো লাগে। আমি একটু বরফি শেপটা বড় বড় করে কেটে নিচ্ছি। যেহেতু নরম সফট, এজন্য আমি এরকম একটা খুন্তি দিয়ে সাইড দিয়ে উঠে নিচ্ছি। আর দেখেন কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমি এভাবে প্লেটের উপর বরফি শেপে রেখে দিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। আর উপরে কাজু বাদাম আমি দিয়ে দিচ্ছি, আর সাইডে কিন্তু প্লেটের উপরেও উঠে নিয়েছি। আশা করছি আজকের গাজরের হালুয়াটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন হালুয়াটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।